দাদা। ও ভিডিওতে বলবে না, ভিডিওতে বলবে না তো? বলো দাদা। আমি আমি তোমাকে খেলতে নিয়ে যাবো, তুমি আগে বলো দাদা। ইয়ে, আবার বলো, আবার বলো, ইয়ে, আবার বলো, ভালো করে বলো, বলো দাদা। আবার আমি খেলতে নিয়ে যাবো বলেছি তোমাকে, তুমি লাস্ট একবার বলো ভালো করে, বলো দাদা। ওই বাবা, এটা আজকে একজন নতুন শিখলো, দাদা। এ তাহলে কি কি হলো? বাবা, কাকা, মামা, দাদা, তাই তো? কি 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 হলো বলো?
Mama.
মামা আর আর দাদা বলো।
Mama.
আচ্ছা আরেকটু বলো দাদা,
Baba.
একটু বলো দাদা।
Mama.
একটু দাদা বলবে না তো? ঠিক আছে, আমি তাহলে নিয়ে যাবো না, আমি নিয়ে যাবো না কিন্তু, নিয়ে যাবো না কিন্তু, একদম নিয়ে যাবো না।
Um.
একটু বলো দাদা।
Ba.
না দাদা, দাদা পুচা। আচ্ছা ঠিক আছে, একটু বলো দাদা। বলবে না? থাক তাহলে, আমি নিয়ে যাবোই না খেলতে।
Bam.
বাম খেলবে, বাম খেলবে, হ্যাঁ বাম খেলবে তো? তাহলে একটু বলো দাদা, বলো। আচ্ছা আচ্ছা একটু বলো, বলো দাদা, দাদা বলো। ওই বাবা, ঠিক আছে, হয়েছে, আর বলতে হবে না, হয়েছে হয়েছে।
দেখো ওকে নিয়ে ছাদে আসা হয়েছে রোদ পোয়ানোর জন্য, আর ও এসে ছায়াটার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। আর যত বাজি পোড়ানো হয়েছিল তার যে খাপ খাপগুলো রয়েছে ওই খাপগুলোকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে পচা ছেলে। এ সোয়েটারটা নোংরা হয়ে যাবে। আর কেন এগুলো ধরছো তুমি? যাও খেলা করো, যাও বল নিয়ে খেলা করো, যাও। বলও এনেছে, ব্যাটও এনেছে, ওগুলো আর খেলার নাম নেয় না। দাও বল দাও, আমি মারছি, দাও বলটা দাও, আমি মারছি। এ আর্য, এ আর্য, এই দেখ রে পিঁপড়ে, এদিকে আসিস না বাবা, একদম আসিস না এদিকে, নোংরা। যা তুই বল নিয়ে ওদিকে যা বাবা, কামড়ে দেবে, যা। ফেলে দাও, ফেলে দাও, ইট ফেলে দাও, ইট ফেলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে চলে এসো, এই যে এই যে এই যে বল। এখন আমাকে এই চিল্লাতে হবে। ওইদিকে গিয়ে ও কি করে, বাজির খাপগুলো নিয়ে অন্য লোকের বাড়িতে ছুঁড়ে ছুঁড়ে মারে। অন্য লোক এসে যখন দেবে পিটানি না, তখন বুঝতে পারবে। এই ওখানটা পিঁপড়ে কিন্তু, দেখো কি দুষ্টুমি করছে, দেখো ব্যাটটাকে কোথায় ঢুকিয়েছে। এই পচা ছেলে, পড়ে যাবি তো। বলটা কোথায় গেল তোর?
এখন এই চিল্লাতে হবে আমার। ওটা বাম, ওটার মধ্যে কিচ্ছু নেই। তুমি বলটা নিয়ে এসো, যাও। তোমার বাজিও বাম, বেলুনও বাম, বলও বাম, যাও। ব্যাস, ব্যাটের পেছন দিয়ে বল। এই মা, পায়রা জল খায় ওটাতে। ছি, যা, খেলতে হবে না তো, যা। এই চল নিচে চল, চল নিচে চল, চল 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 নিচে চল, খেলতে হবে না, থাক। চল বল নিয়ে আয়, বল নিয়ে এসে চল নিচে চল। পচা ছেলে হচ্ছে, যত নোংরা ঘাটবে। ইয়ে মা, এই যে তাকা, তাকা আমার দিকে তাকা। চান করার সময় না আজকে আবার সাবান দিয়ে গা হাত পা ডলবো। ও কোনো ব্যাপার নেই, ওর কোনো কেয়ারই করছে না ও। ওকে যে আমি এত কথা বলছি ওইখানে চলে। ওই ধরবো তোকে, ধরবো। ফেলবে না, ফেলবে না কিন্তু, ওদিকে ফেলবে না, একদম ফেলবে না। নিচে রাখো, নিচে রাখো, অন্য বাড়িতে ফেলে না। ধরবে না এগুলো, এর মধ্যে কিন্তু পায়রা পটি করেছে, ধরো না। আসো এদিকে এসো, এদিকে এসো, যা বামটা নিয়ে এসো, যাও খেলবো আমরা, যাও বামটা নিয়ে এসো, নিয়ে এসো। আমি মারবো, আমি মারবো। আচ্ছা ঠিক আছে, নাও তুমি বল মারো, আমি ব্যাট করছি। ইয়ে যা, হলো না, হলো না, মিস হয়ে গেল, মিস হয়ে গেল, এই বলটা মিস হয়ে গেল। যাও আবার নিয়ে এসো, আবার নিয়ে এসো। কেউ আসেনি, কেউ আসেনি, দরজা খুলো না আর্য, দরজা খুলো না। হ্যাঁ ঠিক আছে, দরজা বন্ধ, তুমি যাও বল নিয়ে এসো। কোথায় কাকা? বাক, যা বল নিয়ে আয়। বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এবার এটা আমি জয়াকে দেখাবো। দেখো বাজির তুবড়ির ভাতটাকে ছোট কাকিদের ছাদে ফেলে দিল, আবার দেখছে, ফেলে টেলে আবার দেখছে। এত দুষ্টু, এত দুষ্টু। না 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 না, দেখা যাচ্ছে না আর্য, দেখা যাচ্ছে না, ওভাবে দেখে না। চলো ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, দেখা যাচ্ছে না। এই ওটা পায়রা খায় কিন্তু। এদিকে জয়া কিন্তু মারবে তোকে।
ই বাবা, এই মা, না না না, পাপা মারবে। কি করছে? ফেল না, জয়া দেবে দেখ। এ মা, ও ছোট কাকি, ছোট কাকি, দেখ আমি জয়াকে বলে দেবো, দেখ তুই ফেল, আমি জয়াকে বলে দেবো। আবার ফেলছে। কি বাবা, দেবে ধরে। ই মা, ই মা, কি করলি তুই ওটা? হ্যাঁ, নিজের ঘরের জিনিস নিয়ে অন্যের বাড়িতে ফেলছে। এ বাবা, কোথায় ফেলে দিয়েছে, এই যে সব নিচে এখানে ভর্তি।